এটি একটি তরল জৈব সার। এই তরল জৈব সার সম্পর্কে আজকে আপনাদের বিস্তারিত জানাবো। তার আগে জানাবো এই তরল জৈব সার ব্যবহার করলে কি কি উপকার হয়। এই প্রথমত তরল জৈব সারটি ব্যবহার করলে ছোট ছোট গাছে ব্যাপক ফলন হয়, বিশেষ করে ফল গাছে। নিয়মিত এই সারটি ব্যবহার করলে ছোট ছোট টবেই আপনারা ছোট অবস্থায় বিভিন্ন ফল ফলাতে পারবেন। এছাড়া টমেটো গাছের ব্যাপক ফুল আনার জন্য এবং অনেক টমেটো ধরার জন্য, গাছের পুষ্টিগুণ বাড়ানোর জন্য এই সারটি ব্যবহার করতে পারেন। এছাড়া লাউ গাছ, কুমড়ো গাছ, বেগুন গাছ এসব গাছেও এই সারটি ব্যবহার করতে পারেন। এই সারটি ব্যবহার করলে মাটির যেরকম উর্বর শক্তি বাড়বে এবং গাছ সকল পুষ্টি নিয়ে বেড়ে উঠবে। বেগুন গাছটি দেখছেন, এটি খুবই খারাপ অবস্থা। এই সারটি ব্যবহার করছি, এখন ডোগা বের হবে। এই লাউ গাছটি পাখি পাতা খেয়ে একেবারেই শেষ করে দিয়েছিল। এখন আমি বেশ কয়েকদিন ধরেই দিচ্ছি, দুই তিনটে ডোগা বের হয়েছে এবং আশা করব খুব দ্রুত বড় হবে এবং লাউ ধরবে। এই সারটি হলো মাছের আঁশ এবং মাছ ধোয়া পানি। আপনারা যদি নিয়মিত এইসব গাছে দেন তাহলে অন্য কোনো সার না দিলেও হবে। এই সারটিতে প্রচুর পুষ্টিগুণ রয়েছে এবং মাটির উর্বর শক্তি রয়েছে, যার ফলে দ্রুত শিকড় হয় এবং প্রচুর পুষ্টিগুণ থাকার দরুন মাটির উর্বর শক্তি বাড়ানোর সঙ্গে সঙ্গে গাছ দ্রুত বড় হয় এবং গাছ পুষ্টিগুণ নিয়ে বেড়ে ওঠার জন্য প্রত্যেকটা গাছেরই ফলন ভালো হয়। বিশেষ করে মাছের আঁশ আপনারা লাউ গাছ, কুমড়ো গাছে দিতে পারেন, এতে করে প্রচুর ডোকা হবে এবং লাউ গাছ দ্রুত বড় হবে, ফুল এবং লাউ অনেক হবে। বেগুন গাছটির অবস্থা খারাপ হলেও আমি কয়েকদিন যাবৎ দিচ্ছি, বেগুন গাছটিতে ভালো ফলন পাচ্ছি। আপনারা মাছ কাটার সময় মাছ ধোয়া যে পানি প্রথম যে ধোবেন সেই পানি সংগ্রহ করতে পারেন, অথবা সকল আঁশ আছে সেগুলো একটি পাত্রে নিয়ে সেগুলো ধুয়ে সেই পানি সহ আপনারা গাছে ব্যবহার করতে পারেন। ভিডিওটি প্রত্যেক ছাদ বাগানের জন্য খুবই উপকারে আসতে পারে, তাই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, সকলকে দেখার সুযোগ করে দিবেন। এই ছিল আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।